এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও অলওয়েজ ভালো থাকি, যেরকম তোমরা ভিডিওতে দেখো আর কি, রিয়েল লাইফে কিরা এসে দেখে বলো। তো দেখো, এটা আমরা চলে এসেছিলাম কন্যাকুমারী। তো কন্যাকুমারী আমরা লাইক রাত্রের চারটের দিকে এসে পৌঁছেছিলাম। তো এটা হচ্ছে মানে পরের দিনের দশটা এগারোটার দিকে ক্লিপ অ্যাকচুয়ালি। তো সকালবেলা আমরা রেডি হয়ে গেছিলাম আশেপাশেটা আশপাশটা এক্সপ্লোর করতে। তো প্রথমে গেছিলাম একটু খেতে কিছু। তো এখানে আমরা একটা হোটেলে গিয়ে ওখানে খেয়ে টেয়ে দেন চলে এসেছিলাম হোটেল রুমে। আশপাশটা একটু ঘুরেছিলাম অ্যাকচুয়ালি। তো অনেকটা রোদ পড়েছিল বলে আর কোথাও যাওয়া হয়নি। আর এটা হচ্ছে আমাদের হোটেল, আর এটা হচ্ছে আমাদের হোটেলের ছাদ থেকে নেওয়া কিছু ক্লিপ আর কি। এত সুন্দর ভিউ। দেন আর কি, তো ওখান থেকে এসে কিছুক্ষণ শুয়ে আবার মানে চারটের দিকে গেছিলাম ঘুরতে।
হেই এভরিওয়ান, এখন আছি আমরা কন্যাকুমারীতে। তো এখন I think বিকেল বাজে পাঁচটা। তো এখন আমরা যাব হচ্ছে মানে এখানে একটা ব্রিজ আছে, আমি জানি না ওটাকে এক্স্যাক্টলি কি বলে, তো সেখানে এখন যাব আমরা। তো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর আমার আগের পার্টের ব্লগগুলো কেমন লেগেছে রামেশ্বরমের সেগুলো আমাকে জানাবে কিন্তু। আর এই ব্লগটা আমি খুব তাড়াতাড়ি আপলোড করে দেওয়ার চেষ্টা করব।
আর এখানে আমি রেডি হয়ে চলে এসেছিলাম অঞ্জনাদের ঘরে। ও এখনও রেডি হয়নি, ওকে আমি বকছিলাম যে আর কত টাইম লাগবে রেডি হওয়ার জন্য।
তো আমরা এখন রেডি হয়ে গেছি। এই যে অঞ্জনা, এই যে দিদি, আর ওই যে দাদা, সবাই এখানে আসে।
তো ফাইনালি এখানে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, এখনও যাব ঘুরতে।
তো এখন চলো আমরা বিচে বিচ সাইডে যাব।
এখানে দেখো দাদারা সবাই আছে, মানে সবাই অলমোস্ট বেরিয়ে গেছিলো, কিছু কিছু লোক আর কি হোটেলে ছিল, তো সবাইকে ডাকছিলাম আর কি।
এই যে সবাই আছে এখানে, চলো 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 তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। এটা আমাদের হোটেল, আর এখানে সবাই আসবে এখন, বেশি না, I think three floor total या फिर ফোর ফ্লোর হবে।
আর এটা হচ্ছে হোটেল, আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমি থার্ড ফ্লোরে আমরা ছিলাম। অ্যাকচুয়ালি আর একটা থার্ড ফ্লোরে থাকার সবথেকে একটা ব্যাড জিনিস কী বলো তো, কোনো ব্যালকনি ছিল না, মানে ভেরি ব্যাড একটা জিনিস, আমার একদম পছন্দ হয়নি।
আমরা এখনো পুরো উপর অব্দি যাই নাই। তো এটা এক্স্যাক্টলি রাস্তা।
তো দেন দেখো এখান থেকে আমরা ওই রাস্তা অবধি আমাদের হেঁটে হেঁটে যেতে হবে।
তো চলো রাস্তায় গিয়ে তোমাদের সাথে দেখা হবে আবার।
তো দেন আমরা ভেবেছিলাম হেঁটে হেঁটে যাবো, দেন আমরা একটা অটো নিয়ে অটোতে করে ওখানে গিয়ে নেমেছিলাম।
আমরা চলে এসেছি ভিউতে, তো তোমাদেরকে আমি এখন দেখাবো এই মিনিট।
আর এটা দেখো view, I just love the view, মানে আমার এত পছন্দ হয়েছে জায়গাটা।
দেখো এইটাকে কি, এই দেখো কত সুন্দর জায়গা, মানে কতটা শান্তিপূর্ণ জায়গা মেবি আমার হিসাবে।
মানে এটা হচ্ছে মানে বিবেকানন্দ রক মেমোরিয়ালের এক্স্যাক্টলি সামনে অ্যাকচুয়ালি।
দেখো এত জল, এত নৌকা, চারোদিকে শুধু মাছ ধরছে, এ করছে, ওখানে দেখো সবাই ভিজছে।
তো আমরা যেহেতু একটু বিকেল বিকেল গিয়েছিলাম, পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছিলো ওখানে যেতে।
দেখো আমরা পুরো ওই লাস্ট অব্দি যাবো অ্যাকচুয়ালি।
আর আমি এখানে বলছিলাম যে আমরা পুরো মাথা অবধি যাবো, তো বাট বিশ্বাস করো পুরো মাথা অবধি যাওয়া হয়নি, because অনেকটা দূর হয়ে গেছিলো।
তো চলো তোমাদেরকে বাকিটাও দেখাবো আমি, আমার সাথে থেকো।
আর যেতে যেতে অনেকটা সন্ধ্যা হয়েছিল, আমাদের পিকচারও ভালো আসতো না। বেসিক্যালি আসার রিজন একটু ঘুরবো, কিছু পিকচার তুলবো, আর কোথাও ঘোরার মানেই তো ছবি তোলা বলো। তো ওখানে গিয়ে কিছুক্ষণ অনেকক্ষণ দাঁড়িয়ে কিছু ছবি তুললাম, অনেক সুন্দর সুন্দর ছবিগুলো তুলেছিলাম। আর এটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম আর কি আশপাশটা দেখো, অনেকে তো ওই মাথা অবধিও গিয়েছিল, বাট আমরা যাই নাই।
আমরা বিচ মেয়েই বসেছিলাম অ্যাকচুয়ালি। আর ওখানে কিছুক্ষণ বসার পরে হালকা একটু সন্ধ্যা হয়ে এসেছিলো, তো সেটারও আমি একটা ক্লিপ নিচ্ছিলাম। আর বিবেকানন্দ রক মেমোরিয়ালের ওখানে তখন লাইটটা জ্বালানো হয়। আর দেখো সন্ধ্যাবেলায় কতটা সুন্দর দেখতে, তাই না? আশপাশটা ধীরে ধীরে আরও বেশি লাইট জ্বলছিল আর কি। আর এই দেখো, এটা একদম সন্ধ্যার সময় নেওয়া ক্লিপ অ্যাকচুয়ালি। ওখানে আমরা প্রায় অনেকক্ষণ এক দেড় ঘন্টার মতন বসেছিলাম মেবি, তো সেজন্যই। আর তোমরা আমাকে বলবা কিন্তু আমি আগে যে ব্লগটা আপলোড করেছি সেটা কেমন হয়েছে, আর এই ব্লগটাও কীরকম হয়েছে সেটাও আমাকে বলবা, আর কে কে এখানে ঘুরতে গেছো সেটাও কিন্তু আমাকে বলবা। দেন ওখান থেকে আমরা গেছিলাম একটা মার্কেট এক্সপ্লোর করতে আর কিছু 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 কিনতে, because এখানে তো সচরাচর যাওয়া হয় না, তাই না? তো সেজন্য আর কি। তো ওখান থেকে আমরা একটা মিরর নিয়েছিলাম, তারপরে কিছু খেলনা নিয়েছিলাম, দেন রুমে চলে গেছিলাম। আর এটা হচ্ছে রাতের ক্লিপ, আমরা রাতে খেতে এসেছিলাম একটা বাঙালি হোটেলে অ্যাকচুয়ালি। তো ওখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম। আমি হাঁপিয়ে যাচ্ছি লিটারালি ভয়েস ওভার করতে করতে। তো নেক্সট ডে আমরা গিয়েছিলাম হচ্ছে বিবেকানন্দ রক মেমোরিয়ালে যাবো বলে। তো সেটার বোট অ্যাকচুয়ালি স্টার্ট হয় ভোর সাতটা থেকে, তো সেই হিসাবে আমরা অনেকটা সকালে চলে এসেছিলাম, লাইক পাঁচটার দিকে চলে এসেছিলাম, কেননা অনেক লম্বা লাইন হয় অ্যাকচুয়ালি। তো আমরা সেই জন্য, আর আমরা বিশ্বাস করি পুরো প্রথমেই বসেছিলাম আর কি। আর এখানে দেখো আমি তোমাদেরকে সবাইকে দেখাচ্ছিলাম, এই যে দেখো আমরা কত লোক মিলে গিয়েছিলাম। তো ফাইনালি গেটটা খুললো, আমরা এখানে এন্ট্রি করলাম। আর এন্ট্রি করার পরে লাইক কত গলি গলি দিয়ে যে যেতে হচ্ছিলো, এতটা বিরক্ত লাগছিলো। উপর সে সকালে কিচ্ছু খেয়ে আসি নাই, তো অনেকটা শরীর খারাপও লাগছিলো। দেন দেখো এখানে কত লোক, আমি এখানে দেখাচ্ছিলাম তোমাদেরকে। আরও মানে রিটার্ন হওয়ার সময় তো যেন আরও বেশি লোক ছিল, তোমরা বিশ্বাস করবে না। তো এখানে যেতে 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 যেতেই মানে এতটা টাইম ক্রস করে গেছে। আর ভিড় দেখো তোমরা শুধু, ওখানে যাওয়ার জন্য এত পরিমাণ ভিড় হয়েছিল। তো বাকিটা তোমরা একটু দেখতে লাগো ভিড়টা। আর এটা হচ্ছে আমরা ভিতরে এন্ট্রি করছিলাম তখন অ্যাকচুয়ালি। তো এখানেও মানে ওখানে বোর্ড অবধি যেতে যে এতটা টাইম লেগেছে, এতটা বিরক্ত লাগছিল। দেন আর কি ফাইনালি আমরা বোর্ডের কাছে চলে এসেছি। দেখো ওখানে ভিড়, মানে আমরা আগে, আমি ভাবছিলাম যে আমরাই হয়তো আগে গিয়েছি, বাট না, ওখানে গিয়ে যাওয়ার পরে দেখি যে মানে ওখানে অলরেডি এত পরিমাণ ভিড় হয়ে গেছে। আর দেখতে কতটা ধারে মনে হয় না যে না পাশেই তো বোটে যাওয়ার কি দরকার, হেঁটে হেঁটেই তো যাওয়া যায়। ইয়েস, অনেকক্ষণ ওখানে গিয়ে অনেকক্ষণ লাইন দিতে হয়েছিল অ্যাকচুয়ালি। তো ওখানে লাইন টাইন দিয়ে আমরা বোটে চড়বো এখনে। তো তো এখানে আমাদের বোট, তো ফাইনালি আমরা বোটে চড়ে গেছি। চড়ার পরে ওখানে নামবো একটু পরে, বেশি টাইম তো লাগে না, তোমাদেরকে দেখালাম আমি যে বেশি টাইম লাগে না। তো ওখানে মানে এতটা বিরক্ত লাগছিল আমার, আর সকাল নটার দিকে এতটা পরিমাণ গরম ছিল ওখানে, তোমরা বিলিভ করবে না। তো দেখো এখানে ভিড়টা কতটা, আর এখানে সবাই বলছিল যে ওই ডাইরেকশনে যেতে। তো ফাইনালি অনেক চেষ্টার পর আমরা ফাইনালি বোটে গিয়ে বসে পড়েছি। আর এই যে দেখো ভিতরের খানিকটা এরকম দেখা যায়। আর ওখানে গিয়ে আমি ভিতরে বসে বসে কিছু ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম, আর ব্যাড লাকিলি আমি উইন্ডো মানে উইন্ডো সিট পাই নাই। তো ফাইনালি ওখানে নেমে যাওয়ার পরে আমি সবাইকে ডাকছিলাম যে আসো, আমি ব্লগের জন্য ক্লিপ নেব। তো তারপর আর কি তোমাদেরকে পুরো ভালো করে দেখাই। আমি একটু ফাস্ট করে দিয়েছি because অনেকটা বড় আমি ক্লিপ নিয়েছিলাম। আর এই যে এর ভিতরে বিবেকানন্দ থাকে, আর ওইটা আপাতত বন্ধ, ওখানে যাওয়া অ্যালাউ নেই আর কি, মানে ওটার কাজ চলছে ওটাতে, মেবি ওটা কবে স্টার্ট হবে আমি জানি না। তো এটা উপর থেকে নেওয়া ক্লিপ, কতটা মানে শান্তিপূর্ণ জায়গা। এইখানটাই ঘুরেছিলাম লাস্ট। তো কন্যাকুমারীর ব্লগটা আমি শেষ করে দিলাম তোমাদের এখানেই। তো ভালো লাগলে আমার ব্লগটাকে লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে দেখলে আমার পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতন এইটুকুই, বাই বাই। আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Bye bye.